টাকা ইনকামের সহজতম মাধ্যম হচ্ছে বিভিন্ন গেমের স্কোর প্রেডিকশন করা। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে মেলবেটে ক্রিকেট, ফুটবল, টেনিস, হকি সহ সব ধরনের খেলায় সরাসরি বেট প্লেস করে টাকা ইনকাম করবে। তাহলে চলুন মেইন ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনি গুগল থেকে অ্যাপটি ডাউনলোড করে নেবেন। অ্যাপ ওপেন করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। এরপর বাই ফোন এই অপশনে আরো একটি ক্লিক করবেন, কারণ এটি হচ্ছে অ্যাকাউন্ট খোলার সবচেয়ে সহজ এবং নিরাপদ উপায়। এরপর এখানে আপনার সচল মোবাইল নাম্বার লিখবেন, কারেন্সিতে বাংলাদেশি টাকা ওই রকমই রাখবেন এবং প্রোমো কোডের ঘরে স্ক্রিনে দেখানো আমাদের অফিসিয়াল প্রোমো
ASM200।
আপনাদের সুবিধার জন্য বলে রাখছি, এখানে কিন্তু অবশ্যই আপনাকে সঠিকভাবে আমাদের প্রোমো কোড লিখতে হবে, কারণ আপনি যদি সঠিকভাবে আমাদের প্রোমো কোড লিখে অ্যাকাউন্ট খুলতে না পারেন তাহলে কিন্তু আপনি কোনো ধরনের বোনাস কিংবা অফার পাবেন না। এবং আপনি যদি আমাদের প্রোমো কোড ব্যবহার করে অ্যাকাউন্ট খুলেন তাহলে আপনি প্রথমবার ডিপোজিটে পাবেন 26,000 টাকা পর্যন্ত welcome bonus. প্রতি সোমবার ও শুক্রবারে বোনাস পাবেন এবং আপনার জন্মদিনেও বোনাস পাবেন। এছাড়াও আরো বিভিন্ন আকর্ষণীয় পুরস্কার তো থাকছেই। ছোট্ট একটি কাজ করে যদি এত এত সুযোগ সুবিধা পাওয়া যায় তাহলে আর কি লাগে। তাই সব ধরনের সুযোগ সুবিধা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে আমাদের প্রোমো কোড ব্যবহার করে অ্যাকাউন্ট খুলতে হবে। এখানে আমাদের প্রোমো কোড লেখার পর নিচের খালি বক্সগুলোতে টিক দিয়ে তার নিচে টিক মার্কে ক্লিক করবেন, তাহলে আপনি একটি ইউনিক ইউজার নেম এবং একটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। পরবর্তী সময়ে আপনার অ্যাকাউন্টে লগ ইন করার জন্য এগুলো প্রয়োজন হবে, তাই একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা অন্য কোথাও নোট করে রাখবেন। এখন আমি অ্যাকাউন্ট ভেরিফিকেশন করে দেখাবো, তারপর অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করে দেখাবো। অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার জন্য নিচের দিকে এই মেনু বাটনে একটা ক্লিক করবেন। এরপর আপনি উপরের দিকে পার্সোনাল প্রোফাইলে ক্লিক করবেন, তারপর ফিল ইন পার্সোনাল ডাটাতে চলে যাবেন। এখানে আপনার কাজ হচ্ছে আপনার এনআইডি কার্ড দেখে দেখে তথ্যগুলো সঠিকভাবে পূরণ করা। এখানে আপনি আপনার নামের প্রথম অংশ লিখবেন, এখানে নামের শেষ অংশ লিখবেন, এখানে জন্ম তারিখ সিলেক্ট করবেন। তার জন্য প্রথমেই সাল, তারপর মাস এবং তারপর তারিখ সিলেক্ট করবেন। এর নিচের ঘরে আপনি আপনার জন্মস্থানের নাম লিখবেন। রিজিয়নের ঘরে বাংলাদেশ সিলেক্ট করে সিটির ঘরে আপনার নিজের সিটির নাম লিখবেন। রেসিডেন্স অ্যাড্রেসে আপনার জেলার নাম লিখবেন। ডকুমেন্ট টাইপ থেকে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করবেন। সিরিজের ঘরে 1 লিখে ডকুমেন্ট নাম্বারের ঘরে আপনার আইডি কার্ডের নাম্বার টাইপ করবেন। ডেট অফ ইস্যু এর ঘরে আপনি আপনার এনআইডি কার্ডের ইস্যু তারিখ বসাবেন। ইস্যুড বাই এর ঘরে বাংলাদেশ গভর্নমেন্ট লিখে দিবেন। এরপর দেখবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা। সবকিছু ঠিক থাকলে নিচের সবুজ টিক মার্কে ক্লিক করে কনফার্ম করে দিবেন। তাহলে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টের ভেরিফিকেশন সাকসেস হয়ে যাবে। এখন আপনি চাইলে আপনার অ্যাকাউন্টে খেলা শুরু করতে পারবেন, তবে তার জন্য প্রথমে আপনাকে আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করে নিতে হবে। ডিপোজিট করার জন্য এখানে ডিপোজিট বাটনে ক্লিক করবেন, তাহলে আপনাকে নতুন একটি পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনি বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমেও আপনার অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করতে পারবেন। আমি বিকাশ দিয়ে ডিপোজিট করার প্রসেসটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। বিকাশে ক্লিক করার পর প্রথমে আপনি এখানে একটা ওয়ালেট নাম্বার পেয়ে যাবেন। আপনি যত টাকা ডিপোজিট করতে চান এই নাম্বারে আগে তত টাকা ক্যাশ আউট করে নেবেন। এখানে যে নাম্বারটি দেওয়া আছে এটি কিছুক্ষণ পর পর চেঞ্জ হয়, তাই ক্যাশ আউট করার আগের নাম্বারটি ভালোভাবে দেখে নেবেন। এর নিচের অ্যামাউন্টের ঘরে আপনি যত টাকা ক্যাশ আউট করেছেন সেই টাকার পরিমাণ বসাবেন। এর নিচের ঘরে আপনি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটা বসাবেন। আপনি যখন ক্যাশ আউট করবেন তখন আপনাকে একটি ট্রানজেকশন কোড দেওয়া হবে, ওই ট্রানজেকশন কোডটি এখানে বসাবেন। তারপর নিচে কনফার্ম বাটনে ক্লিক করে দিলে 2 থেকে 5 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে।